তো দেখলে বন্ধুরা, ডিজে স্টার্ট করে দিয়েছে। শুভ সাউন্ড, গাজিনা দাসপুর। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। পুরো সেট আপটা 10টা হাজারের, মানে অল চোঙের লাইনও প্রথমবার দেখছি এরকম। তো দেখতে থাকো ভিডিওটা, বাজানো স্টার্ট করবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কোনো 700 নেয় অল হাজার, এই প্রথমবার দেখলাম। তো লাইটের মেস দেখতে থাকো। তো বক্সের লাইন দিয়ে দিল।
নতুন বছরে নতুন রূপে, নতুন রূপে, নতুন ভাবে, নতুন ভাবে হুগলি জেলার, হুগলি জেলার গজিনাদাসপুর পান্ডুয়ার, পান্ডুয়ার শুভ সাউন্ড এসে গেছে। দর্শকদের আনন্দ দিতে, আনন্দ দিতে আর তোদের ফাটাতে, ফাটাতে। তাই চল মা কালীর গান দিয়ে শুরু করলাম, দিয়ে শুরু করলাম আজকে তাণ্ডব, তাণ্ডব। Shubho sound, Shubho sound, Shubho sound, Shubho sound. Gajinadaspur, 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 Pandua, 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 Hooghly, Hooghly, Hooghly. DJ, DJ. আমি ঢুকছি, ঢুকছি, রাস্তা থেকে সরে যা, সরে যা।